আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভাইয়েরা এবং বোনেরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন, আজকে তাদের জন্য সেই ভিডিও। আসলে আমার ভিডিওটা মূলত করা হয়েছিল তখন রমজান মাস ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে বাস থামাইছে, এটা এনা বাস। আমরা এনা বাসে আসছি, বাঁশপাতা রেস্টুরেন্ট এনা বাস দিয়ে আসছি আমি সিলেট থেকে আমার বাড়িতে যাওয়ার জন্য, সুনামগঞ্জ যাওয়া বাজার আমার বাড়িতে যাওয়ার জন্য। তো ঠিক সেই মুহূর্তে বাঁশপাতা রেস্টুরেন্টের সামনে বাস থামাইছে, এনা বাস। ইফতার টাইম হয়েছে, রমজান মাস ছিল। আমার এই ভিডিওটা রমজান মাসে করা, ইফতার আঁকানো বাস থামাইছে। তো আপনারা দেখতে পারা বাঁশপাতা রেস্টুরেন্টের গেটের যে অংশ, ঢুকতে যে গেট, গেটের অংশ। তো গাইজ, আমরা ইফতার করছিলাম বাঁশপাতা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা হচ্ছে বাহুবল উপজেলার পুটিজুরি বাজারের পাশেই হচ্ছে বাঁশপাতা রেস্টুরেন্ট। আমি আবার বলছি, এটা হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার পুটিজুরি বাজারের পাশে হচ্ছে বাঁশপাতা রেস্টুরেন্ট। বাঁশপাতা রেস্টুরেন্টের ভিতরের যে ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, এটার চেয়ার আপনারা দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে তৈরি এবং টেবিল বাঁশ দিয়ে তৈরি। তো গাইজ, আপনারা চাইলে চলে আসতে পারেন বাঁশপাতা রেস্টুরেন্ট। এটা বাহুবল উপজেলা পুটিজুরি বাজারের পাশেই হচ্ছে বাঁশপাতা রেস্টুরেন্ট। বাঁশপাতা রেস্টুরেন্ট আপনারা জানেন, সিলেট টু ঢাকার যে বিশ্ব রোড আছে, সেই রোডের পাশেই হচ্ছে পুটিজুরি বাজার এবং বাজারেই পড়ছে আপনার বাঁশপাতা রেস্টুরেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন লাইটের যে ল্যাম্পপোস্ট সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি এবং চেয়ার টেবিল সব বাঁশ দিয়ে তৈরি। বাঁশের যে কারুকার্য দিয়ে বানানো যে রেস্টুরেন্ট, আসলে অসাধারণ ভিউ ভিতরের অংশ। তো গাইজ, দেখতে থাকুকা বাঁশপাতা রেস্টুরেন্ট, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইজ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।